এখন আমি তোমাদের ক্লাস সেভেনের ইংরেজির পেজ নাম্বার হচ্ছে ফর্টি ফোর, ফর্টি ফোরের যে লিসন আছে ফাইভ পয়েন্ট সিক্স, লিসনটির যে টেবিল আছে সেই টেবিলটা আমি কমপ্লিট করব। তো এখানে বলা হচ্ছে যে read the history My Birthday Surprise again, অর্থাৎ my birthday surprise নামক যে গল্পটি আছে এটি পুনরায় পড়ো। And identify the following three characteristics of the history in pair or group, অর্থাৎ জোড়ায় অথবা দলে বিভক্ত হয়ে গল্পটির যে তিনটি ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্য আছে সেটা গল্প থেকে আইডেন্টিফাই বা শনাক্ত করো, ঠিক আছে। Write the answer in the given table, অর্থাৎ নিচে যে টেবিলটি দেওয়া আছে এই টেবিলে তোমাদের উত্তর তোমরা লিখবে। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হলো, ঠিক আছে। আচ্ছা, আমরা টেবিলটাতে দেখতে পাচ্ছি যে দুইটা ঘর আছে এখানে। প্রথমটা হচ্ছে ক্যারেক্টারিস্টিক অফ এ হিস্টোরি, অর্থাৎ একটি গল্পের ভিতরে যে মূল বৈশিষ্ট্যগুলো থাকে সেই মূল বৈশিষ্ট্য কিন্তু এই তিনটি, ঠিক আছে। আর এখানে আমরা আমাদের অ্যান্সারগুলো লিখব, অর্থাৎ গল্প থেকে আমরা এই বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করে অ্যান্সারগুলো লিখব। প্রথম বৈশিষ্ট্য দেখো the character, মানে চরিত্রগুলো, অর্থাৎ গল্পের ভিতরে যে চরিত্রগুলো আছে সেগুলো আমাদের এখানে লিখতে হবে। তো আমরা জানি the birthday surprise এই গল্পটিতে যে মূল চরিত্র সেটা হচ্ছে আলিফা। প্রথমে আমরা আলিফার নাম লিখব। এরপরে আলিফার যে আরও চারজন বন্ধু আছে অর্থাৎ পুষ্প, শুভা, তানহা এন্ড মৃত্তিকা, তাদের নাম লিখব, ঠিক আছে। এবং শেষে হলো মৃত্তিকা। আচ্ছা, এরপরে দেখো আমরা যে ক্যারেক্টারগুলো লিখলাম সেটা হচ্ছে মূল চরিত্র ছিল হচ্ছে আলিফা, এরপরে তার চারজন বন্ধু ছিল পুষ্প, তানহা, শুভা এবং মৃত্তিকা। এরপরের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে পয়েন্ট অফ ভিউ, অর্থাৎ এখানে গল্পটিতে ফার্স্ট পয়েন্ট অফ ভিউ হবে নাকি সেকেন্ড পয়েন্ট অফ ভিউ হবে নাকি থার্ড পয়েন্ট অফ ভিউ হবে। তো পয়েন্ট অফ ভিউ মানে হচ্ছে যে গল্পটি বর্ণনাকারী, আর গল্পটির ভিতরে আমরা জানি I, my, me এই কথাগুলো বেশি থাকলে সেটা হবে ফার্স্ট পয়েন্ট অফ ভিউ। যেহেতু এই my birthday surprise গল্পটিতে I, me, মাই এগুলো বেশি আছে, কাজেই এখানে হবে ফার্স্ট পয়েন্ট অফ ভিউ। আচ্ছা, এরপর তিন নম্বরটা দেখো সেন্ট্রাল থিম, মূল কথা, অর্থাৎ গল্প পুরো গল্পটার যে মূল কথা সেটা আমাদের এক কথায় এখানে লিখতে হবে, এটাই হচ্ছে সেন্ট্রাল থিম। যেহেতু বার্থডে সবারই জীবনে বার্থডে আছে এবং বার্থডে সবার জীবনের জন্য একটি বিশেষ দিন, কাজেই আমরা লিখতে পারি birthday is a special day in our life, অর্থাৎ আমাদের প্রত্যেকের জীবনে বার্থডে হচ্ছে একটি বিশেষ দিন।
in our life, অর্থাৎ আমাদের প্রত্যেকের জীবনেই বার্থডে হলো একটি বিশেষ দিন। তো বিষয়গুলো খুব সহজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে বিদায় নিচ্ছি। আর চ্যানেলটি তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে নেক্সট যে আমি লিসনগুলো ইনশাল্লাহ দিব সমাধানগুলো সেগুলো যাতে তোমরা সহজে পেতে পারো। তো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।